এই যে গাইস, টুপলাটা যে দেখতাছেন, এইরকম টুপলায় সোনা গয়না দানা ভইরা ঝাড়া মোছা করে কবিরাজে। এই যে গাইস দেখেন কি ভইরা দিছে, ধান কটা চাইল, আর এই যে দেখেন কিছু তাবিজ কবজ আর পাথর। যে আপনারা ফোনের দ্বারায় এই মানুষটার বিরসে বাই করে দিবেন, তারে এই গ্রামবাসীর তরফ থেকে 10,000 টাকা পুরস্কৃত করাবো। আপনারা হাসি মজাকের ভিডিও কিন্তু খুব শেয়ার করেন। আজকে এই ভিডিওটা যদি শেয়ার করেন, আমাকে গ্রামবাসী মানুষের ভালো হবো। এমন মানুষ আছে এই ভিডিওটা দেখে সচেতন হবো যে এরকম ঘটনাটা যাতে অন্য কারোর সাথে না ঘটে। আজকে এই গ্রামে যে ঘটনাটা ঘটে গেছে গা, একটা বাড়িতে দিনে দুপুরে, দিনে দুপুরে চোখের সামনে চুরি করে নিয়ে গেছে বলে কন্যা ভাই মানুষগুনারে বুড়বক বানিয়ে। তাই অ্যাকচুয়ালি কি হয়েছে এই ভিডিওটা ফার্স্ট আমি রিকোয়েস্ট করব, এই ভিডিওটা আপনাকে সবারই শেয়ার করুন রাখবো, কারণ আপনারা সবাই জানেন আমি শাহজামাল যে ভিডিওটাই করি, যে কামটাই করি, আমাকে দেশের ভালো নিকা করি। আজকে আমাকে সবারই সচেতন হওয়ার প্রয়োজন আছে। এমনও মানুষ আছে ফেরেস্তা আকারে বাড়িতে আহে, তার বাদে কোন দিয়ে কি নিয়ে যায় কইবার কিন্তু সুবিধা নাই। এই যে বাড়িটা দেখতাছেন, এই বাড়িতে একটা আচরিত ঘটনা ঘটে গেছে গা। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মিজানুর হুসাইন।
আচ্ছা, আপনার বাড়িতে কি হয়েছে অ্যাকচুয়ালি?
তার মানে একটা কবিরাজ ধরছিলাম আমরা, মানে বৈদ্য বলি যে কয়, ওই বৈদ্য এক সপ্তাহ থেকে না আবার চিকিৎসা আর কি, পোলাপান না হওয়ার কারণে। হ্যাঁ। তারপরে কিবা কিবি খাওয়াইছে আমারে, ওষুধপাতি কিবা কিবি খাওয়াইছে, খাওয়াই তারপরে ওই যে সোনা বানা সম্পূর্ণ ই করে বান্ধে দেয়, আবার ই দেখাই দেয়, আবার গত মঙ্গলবারে সম্পূর্ণ সোনা বানা সম্পূর্ণ লুটে নিয়ে গেছে।
কবিরাজ ধরছে আর কি। এখন আজকালের যুগে কবিরাজ কথা এটা বিশ্বাসযোগ্য, এটা কই হেরো না। তবে ইনারা কবিরাজ ধরছে, ছেলে সন্তান মেয়ে সন্তান হয় না, এই জন্য আর কি একটা কবিরাজ ধরছে। আর সেই কবিরাজ কিনা বৈদ্য, তাকেও মানে কোনো ঠিকানা আপনি জানেন কি? তাকেও কোনো কিছুই জানেন না, কোনে দিকে আইসাল কেমনে কি?
খালি কইছে যে হুজাই বাড়ি, আমি থাকি নুনজার পাতলা দোহা।
গাইস, কথা হলো কি, তার মানে ইনাগো যে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হয় না, তার জন্য একটা কবিরাজ ধরছে। আর সেই কবিরাজটাই কোয়া মতে ঝাড়া মোছা করবো। আর ঝাড়া মোছার যেটা মানে ওনার তরিকা, ওনারে কইছে যে কিছু সোনা গয়না লাগবো। আর ইনাগো হাতে যে কিনা সোনা গয়না আসাল ফার্স্ট টাইমে দিছে, দেওয়ার পরে একটা টুপলা বানছে, একটা গামছার মধ্যে একটা টুপলা বানছে, কিছু চাইল টাইল দিয়ে আর ওইটার ভিতরে কিছু সোনা দানা নিয়ে কইছে আমরা ঝাড়া মোছা করবো। তো যখন ঝাড়া মোছা করে দুদিন যায়, তার বাদে বলে কয় যে সোনা দানা আরো কম হইছে, যারটা আরো সোনা দানা লাগবো। তো ইনারা মানে টোটাল কত টাকার সোনা দানা আপনারা অনেক যোগ করছিলেন?
1.5 লাখ।
1.5 লাখ টাকা সোনা দানা অনেক টোটাল মানে একটা টুপলায় বানছাল। বান্ধার পরে উনি ঝাড়া মোছা করে, কইরা নিয়ে বস্তুটা থুইয়া জায়গা। তো এমনি করে 6 দিন, কিন্তু 7 দিনের দিন সেই সেম করে একটা টুপলা সেই মানুষটাই বানিয়ে নিয়ে আইছে, ইনারা সেটা দেখে নাই। সেই সোনা দানার টুপলাটা সেই মানুষটাই নিয়ে গেছে, আর ওই ডুপ্লিকেট টুপলাটা তার মানে আপনাকে দিয়ে গেছে।
দিয়ে গেছে।
আচরিত ঘটনা গাইস, একদম আচরিত ঘটনা। মানুষ একজন বেঘোরে মরলে কি না করে, ছেলে সন্তান বা মেয়ে সন্তান হয় না, তারা ঝাড়া মোছা করবো, কবিরাজ ধরবে, এটা স্বাভাবিক। তাই আমি কইবার চাম এই ভিডিওটার দ্বারায় আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। মানুষ, এই যে মানুষগুলো কিন্তু গরিব মানুষ, এই যে মানুষগুলা কিন্তু দিন হাজিরা করে খাওয়া মানুষ, খুবই কষ্ট করে, বাড়ি ঘরের অবস্থা দেখলেই বুঝুন যায়। আচ্ছা, আপনি একজন গ্রামের মানুষ হয়ে এইরকম যে মানে ইনার সাথে ঘটনাটা হয়েছে, আপনি কি কইবেন?
আচ্ছা, প্রথমে আমি শাহজামাল ব্লগ, শাহজামাল ভাইকে আমি আমার এই গ্রামবাসীর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাইছি যে ওনার মধ্যে একজন ইউটিউবার আজকে আমাদের গ্রামে আসছে আর কি। উনি আমার ছোট ভাই মিজানুর হোসেন, উনি এক ভুক্তভোগী, ওনার ছেলে সন্তান না হওয়ার জন্য হয়তো এক বৈদ্যর কাছে উনি ট্রিটমেন্ট নিয়েছিল, কিন্তু সেই বৈদ্য ওনাকে মানে প্রায় 1.5 লাখ টাকার সোনা হয়তো আমাদের অজ্ঞাতে আর কি, হয়তো আমাদেরকেও জানায় নাই, জানাইলে হয়তো এই ক্ষতিটা তার হয়তো না। তো ওনাকে ভয় ভীতি দেখায় ওনার সোনাখিনি মানে লুট করে নিয়ে গেছে। তা আমি এই শাহজামাল ভাইয়ের মাধ্যম দিয়ে আমি সমস্ত আসামবাসীকে আমি একটি অনুরোধ জানাই, যাতে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আর সেই বৈদ্যর ছবি আমরা নিশ্চয় আমি শাহজামাল ভাইয়ের ভিডিওতে আমি মানে তুলে ধরবো। আর সেই বৈদ্যকে যে যেখানেই পান একটু মানে আমাদের সাথে বা শাহজামাল ভাইয়ের সাথে মানে যোগাযোগ করে সেই বৈদ্যকে ধরার জন্য চেষ্টা করেন। আর আমরা যেহেতু পানবাড়ি পুলিশ প্রশাসনের মানে কাছে আমরা মানে সহায় চেয়েছি।
গাইস, আমি দেখেন ডিসপ্লেতে ফটোটা চালিয়ে দিছি মানুষটার। ওই মানুষটার আপনারা যেখানে দেখবেন, আমি একটা নম্বরও দিয়ে দিছি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যে আপনারা ফোনের দ্বারাই এই মানুষটার বিরসে বাই করে দিবেন, তারে এই গ্রামবাসীর তরফ থেকে 10,000 টাকা পুরস্কৃত করাবো।
হ্যাঁ, আমাদের তরফ থেকে পুরস্কার আছে যে এই দুষ্কৃতিকারীকে ধরে দিবে। আমাদের তরফ থেকে শাহজামাল ভাই ঘোষণা করছে 10,000, কিন্তু আমাদের তরফ থেকে আমরা আরও কিছু মানে পুরস্কার আমাদের তরফ থেকে আমরা ঘোষণা করছি, সেটা প্রকাশ করলাম না। কিন্তু আপনারা সমস্ত আসামবাসী ভাইদের কাছে আমার বিনম্র অনুরোধ, আমি হাতে পায়ে ধরে কই, যদি সেই ব্যক্তিকে আমরা কোনো জায়গায় পান, আপনারা যদি কোনো জায়গায় পান, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন বা শাহজামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যাতে সেই দুষ্কৃতিকারী হয়তো আমাদের বাসায় আজকে এই কাজ করছে, যাতে এই ধরনের আরও আসামের কোনো ভাই যাতে এইভাবে মানে ক্ষতি করতে না পারে তাকে, তার জন্য সমস্ত আসামবাসীরাই যাতে সচেতন হয়, তার জন্য আমি অনুরোধ রাখছি আর কি।
এমনভাবে শেয়ার করবেন যাতে এই মানুষটার আমরা সবে মিলে বিরসিয়ে উচিত শিক্ষা যাতে দিয়ে আরি। এরকম আজকে ইনার লগে ঘটছে, কালকে আমার লগে ঘটবো, তারপরের দিন আপনার লগেও ঘটবো। এখানে আমাকে বন্ধ করা লাগবো। আমরা এই যে গাইস, টুপলাটা যে দেখতেছেন, এইরকম টুপলায় সোনা গয়না দানা ভইরা ঝাড়া পোছা করে কবিরাজে। আর হেই সেম করে আরেকটা টুপলা ওই কবিরাজটাই বানিয়ে ইনাকে দিয়ে গেছে, সোনা দানা টুপলাটা নিয়ে গেছে। আচ্ছা, এটা খুলেন, সেটার ভিতরে কি আছে দেখি। এই যে গাইস দেখেন কি ভইরা দিছে, ধান কটা চাইল, আর এই যে দেখেন কিছু তাবিজ কবজ আর পাথর, আবি জাবি ভইরা দিছে।
পাথর দিয়ে
মানে আসল যেটা সোনা দানা টুপলা সেটা নিয়ে গেছে গা, সেম টুপলা বানিয়ে আনছে। কারণ সেই সোনা দানা টুপলাটা কিন্তু সেই কবিরাজটাই বানাইছে। ফটোগুলো দিয়ে দিছি গাইস, আপনারা সবাই সহযোগিতা করেন, এই গরিব মানুষের পাশে একটু আপনারা দাঁড়ান। আজকে 1.5 লাখ টাকা একটা গয়না, মানুষের আউশ থাকে যে আমি একটা কানের দা বা নাকের দা বা গলায় যে মালা দিমু, খুব কষ্ট করে কিন্তু বানায়। সেই বস্তুগুলো যখন কেউ নিয়ে যায় এরকম লুটপাট করে, তাহলে ইনারা কিন্তু নিঃস্ব হয়ে পড়ে।